আমি কি একটা মনের মানুষ পাবো না? আমার কি বিয়ের বয়স হয় নাই? একে একে তো অনেকগুলো ভিডিও দিলাম, আমাকে তো কেউ পছন্দ করে না। আমি কি দেখতে শুনতে খারাপ? 22টা বছর পার হয়ে গেছে। আমরা দুইটা বোন একটা ভাই, ওদেরকে নিয়ে আমার সংসার। আজকে মা আছে বাবা নাই। সেক্ষেত্রে আমার বয়স 22 বছর, আমার বোনটারও বিয়ের শাদী বয়স হয়ে যাচ্ছে। আমি এখনও বিয়ে শাদী করতে পারতেছি না।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু মূলত বিয়ের জন্য আসছেন।
জি।
আপনার নাম কি?
তানিয়া আক্তার।
বয়স কত?
22 বছর।
গ্রামের বাসা কোথায়?
কুমিল্লা।
কুমিল্লাতে।
জি।
আচ্ছা, কুমিল্লা বাসা, বয়স 22 বছর, নাম তানিয়া।
জি।
আচ্ছা, আপনি যে আমাদের এখানে বিয়ের জন্য এসেছেন, কীরকম ধরনের মানুষ চান? যে মানুষটা আপনাকে বিয়ে করবে বা আপনার দায়িত্ব নেবে, তার চেহারা বা বয়স কেমন হতে হবে?
আসলে বলতে গেলে ভাইয়া বিষয়টা হলো, তার চেহারা বা বয়স কখনো একটা মানুষের জীবনে সুখ শান্তি নিয়ে আসে না। একটা মানুষের জীবনে সুখ শান্তি নিয়ে আসে তার একটা ভালো মনে। তার যদি মনটা ভালো হয় সেক্ষেত্রে সে আমাকে ভালোবাসলে আমি তাকে বিয়ে শাদী করব।
ভালো মনের মানুষ হতে হবে, ভালোবাসতে হবে, তাকে বিয়ে করবেন।
জি। জি।
মেন কথা পারফেক্ট একটা স্বামী চান।
জি।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কীভাবে?
আপনাদের মাধ্যমে।
আমাদের মাধ্যমে। ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। যদি কোনো ভাই তানিয়া আপুকে পছন্দ করে থাকেন, তানিয়া আপু এসেছে কুমিল্লা থেকে, বয়স 22 বছর, অসম্ভব মায়াবতী সুন্দরী একজন বোন। তাকে কেউ বিয়ে করতে চাইলে বা তার দায়িত্ব নিতে চাইলে অবশ্যই একটা স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দেবেন এবং ভয়েসের মাধ্যমে বলে দিবেন, আমরা আপুটার সাথে কথা বলানো বা বিয়ের সাথে ব্যবস্থা করে দেবো। কোনো ভাই অযথা ফোন কল করবেন না, তাহলে ব্লক করে দিতে বাধ্য হবো। আপু নামাজ কালাম পড়া হয়তো?
জি।
বিয়ে শাদী করবেন তো?
জি।
ধোকা দেবেন না তো কাউকে?
জি না।
আচ্ছা, যদি কোনো ভাই আপনাকে বিয়ে শাদী করে, তাহলে আমাদের প্রতিবেদনের মাধ্যমে বিয়ে শাদী করে তার ফ্যামিলিতে নিয়ে যেতে চাইলে যাবেন?
অবশ্যই।
আপু হয়তো আপনি জানেন না, আমাদের এই ভিডিও দেশ এবং দেশের বাইরে অনেক ভাইরা দেখে। যদি কোনো ভাই আপনাকে বিয়ে শাদী করে দেশের বাইরে নিয়ে যেতে চায়, যাবেন তো?
অবশ্যই যাবো। সে আমার স্বামী, তাকে আমি অসম্ভব ভালোবাসবো। সে যেখানে নিয়ে যাবে সেখানে যাব।
সেখানেই থাকবেন। মূলত আপনাকে গাছতলায় রাখলে গাছতলাতেই থাকতে রাজি আছেন।
অবশ্যই, সে আমার স্বামী, তার সুখের সংসার করবো আমি। লাল কাপড় পরে তার ঘরে ঢুকবো, সাদা কাপড় পরে বের হবো। সে আমার স্বামী, সে আমার দায়িত্ব নেবে, তাকে অবশ্যই অসম্ভব ভালোবাসবো।
মাশাআল্লাহ আপু, সুন্দর কথা বলেছেন। আচ্ছা আপু, যদি কোনো ভাই আপনাকে বিয়ে শাদী করে, আপনি তো বলেছেন চেহারা বা বয়স কোনো ম্যাটার করে না, তাহলে একটা মানুষ যদি সে বিবাহিত হয় বা বয়স্ক হয়, তাকে বিয়ে শাদী করবেন?
হ্যাঁ অবশ্যই করবো। সে যদি তার স্ত্রী থাকাকালীন যদি সে আমাকে ভালোবাসতে পারে, আমাকে স্ত্রীর মর্যাদা দিয়ে রাখতে পারে, সেক্ষেত্রে আমার কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। আচ্ছা আপু, যদি কোনো ভাই আপনাকে বিয়ে করে, তার বউ মারা গেছে বা ডিভোর্স দিয়ে চলে গেছে, তার বাচ্চা কাচ্চা আছে, তাকে আপনি দেখবেন তো?
আসলে ভাই বলতে গেলে বাচ্চা কাচ্চা সৃষ্টিকর্তার দান, আল্লাহ তাআলা বাচ্চা কাচ্চা দিয়েছে। সেক্ষেত্রে বাচ্চাকে অবহেলা করার মতো কিছুই নেই। বাচ্চা সুন্দর একটা মানুষ, সে বাচ্চাকে ফুটফুটে একটা বাচ্চাকে আদর করে যত্ন করে রাখা এটা আমাদের দায়িত্ব।
বুঝতে পেরেছি, এটা আপনার দায়িত্ব, মানে আপনি নিজের মায়ের মতো করে আদর করে দেখবেন।
অবশ্যই।
বুঝতে পেরেছি। আচ্ছা, যে মানুষটা আপনাকে বিয়ে করবে তাকে কি বলে ডাকবেন আদর করে?
এটা পার্সোনাল, আপনাকে কেন বলবো?
পার্সোনাল, তাই তো? বুঝতে পেরেছি। আচ্ছা, আপনাকে যদি কোনো ভাই বিয়ে শাদী করে, সে মানুষের সাথে কোথায় হানিমুনে যাবেন?
আমার ইচ্ছা আমি তার সাথে হজ করতে যাব।
হজ করতে যাবেন। মাশাআল্লাহ, আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক আপু। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন। আমরা আপনাকে আপনার মনের মতো একটা মানুষ জুগিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।